তারপর মেয়েটা বাস থেকে নেমে বলল, আপনার মুখটা যেন আমি আর কোনোদিনও না দেখি, আল্লাহ যেন আমাকে কোনোদিনও না দেখায়। তখন আমি বললাম যে সেম, আল্লাহ যেন আপনার মুখটাও আমাকে কোনোদিনও না দেখায়, এই কথা বললাম। আর সেই মেয়েটাও চলে গেল। তারপরে আমি আমার বন্ধুকে খুঁজতেছি, কিরে মোটা গেল কই? তারপরে দেখলাম আমার পিছনের মধ্যে চুপ করে দাঁড়ায় আছে। তারপরে দিলাম এক থাপড়, তোর জন্য বাসের মধ্যে আমি শান্তি করেও আসতে পারিনি, একটা অসভ্য মেয়ে আমার পাশে বসেছিল, সব তোর জন্যে। তখন আমার বন্ধুরা বলল, বন্ধু আরে একটাই তো ভুল হয়েছে, বাদ দে না, চল তাড়াতাড়ি চল, গিয়ে গোস্ত দিয়ে ভাত খাবো। আমি বললাম চুপ, তাড়াতাড়ি চল। এই কথা বলে আমার বন্ধু আর আমি চলে গেলাম মামার বাসায়। মামার বাসায় গিয়ে মামার বাসায় খাওয়া দাওয়া করলাম, অনেক ভালোই লাগলো। তারপরে মেসে গিয়ে উঠলাম, কিছুদিন কলেজে গেলাম। কলেজে যাওয়ার পরে দেখলাম যে আসলে আমার একটা টিউশনই প্রয়োজন। আসলে আমি ম্যাথে একদমই কাঁচা, আর আমার বন্ধুরা ম্যাথ পারে কিন্তু হালকা পারে। আর আমি যখন ওর কাছে ম্যাথ শিখে চাই তখন ওই হালার পুত আমারে ম্যাথ শিখায় না, দুনিয়ার উল্টাপাল্টা কথা কইয়া ভাইগা যায়। তারপরে আমরা একটা টিউশনি সেন্টার খুঁজতে লাগলাম, তারপরে একটা টিউশনি সেন্টার পেয়ে গেলাম। তারপরে ওখানে ভর্তি হলাম। প্রথম দিন আমার বন্ধু আর আমি সেরকম গেট আপ নিয়ে গেছি, নতুন মেয়েটে আসবে, মেয়েদেরকে পটাবো, এটা হচ্ছে আমাদের খাস নিয়ত। তারপরে আমরা সেই প্রাইভেট রুমে গিয়ে বসলাম। একটু পরে টিচার আসলো, তো আমার একটু ঘুম পেয়েছিল, তবে আমি চোখটা খুলে যা দেখলাম তা আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না। আরে ভাই, সেই মেয়েটা যার জন্য সারাটা রাত জার্নি আমার অনেক খারাপ গিয়েছে, সেই মেয়েটাই নাকি টিচার। ভাবতেই অনেক অবাক লাগতেছে। তারপরে আশেপাশে ঘুরে দেখি আমার বন্ধুরা নাই। বললাম যে কিরে তুই কই গেলি? তখন দেখি শালা টেবিলের তলে বসে আছে। তারপরে ঘাত ধইরা খাড়া করাইলাম, চুপচাপ বসে থাক। তখন সেই মেয়েটা আমাদেরকে দেখে অবাক হয়ে গেল। ও সরি, মেয়েটা না মানে ম্যাডাম। তারপরে আমাকে বলল, hey you, stand up, stand up. তারপরে আমরা দুজনে দাঁড়ালাম। বললো যে কান ধরো। বললাম যে ম্যাম আজকে তো প্রথম দিন, আজকে ছেড়ে দেন, সেদিনের মতো আর ভুল কোনোদিনও হবে না। তখন বললো কান ধরো, কান ধরো, তাড়াতাড়ি ক্লাস থেকে বেরিয়ে যাও। তারপরে কি আর করার, বেরিয়ে গেলাম। তারপরে আমার বন্ধু বলল, দোস্ত আমি তো ম্যাথ একটু পারি, তুই এখানে থাক, আমি ভাগি। আমি বললাম দোস্ত আমার তুই যাস না। তারপরে মোটা চলে গেল। এরপরে যখন ক্লাস শেষ হলো তখন ম্যাম সবাইকে ছুটি দিয়ে দিল, সব স্টুডেন্টরা বেরিয়ে চলে গেল, আর ম্যাম সবার লাস্টে বের হলো। তো আমি কান ধরেই দাঁড়াইছিলাম, কারণ আমি ম্যাথ সাবজেক্টে একদমই কাঁচা। যদি আমি আজকে ক্লাসটা না করতে পারি তাহলে অনেক প্রবলেম হবে। যখন ম্যাম বের হলো তখন আমি বললাম, ম্যাম আসলে আমি ম্যাথ সাবজেক্টে অনেক কাঁচা, তো আজকে আপনি যে ক্লাসটা করিয়েছেন ওটা একটু আমাকে বুঝাই দিবেন প্লিজ ম্যাম, মানে এমন করিয়েন না। তখন সেই মেয়েটা বলল, আপনি যে ভুল করছেন না, এই ভুলের শাস্তি যতদিন না আমি দিছি ভালো করে ততদিন আমি আপনাকে ক্ষমা করতে পারবো না, আর আমি আপনাকে ম্যাথও শিখাবো না। বললাম ম্যাম এমন করেন কেন, প্লিজ প্লিজ ম্যাম। এই কথা বলে ম্যাম আমার কথা না শুনে চলে গেল। তারপর আর কি করার, আমিও ম্যামের পিছন পিছন হাঁটতে শুরু করলাম। তখন ম্যাম বলে তোমার সমস্যা কি? বললাম যে ম্যাম আমার কোনো সমস্যাই নেই, সমস্যা আপনার, আপনি আমার ম্যাথটা শিখাইলেই বাস, আমি আর আপনারা ডিস্টার্ব করবো না। তখন সে বললো আচ্ছা মুসিবত তো, আচ্ছা ঠিক আছে, কালকে তোমার সবকিছু বুঝাই দিব। বললাম ঠিক আছে ম্যাম, এই তো লাইনে আসছেন, আস্তে আস্তে আরো সব হবে। তখন বললে কি বললা? বললাম ম্যাম কিছু না, মানে বললাম যে আপনি অনেক সুন্দর।
তখন সে বলল, মানে আসতে না আসতে শুরু হয়ে গেল, এখন যাও তো তাড়াতাড়ি। আমি বললাম যে ঠিক আছে ম্যাম। ও ম্যাম শুনেন না, আপনার নাম্বারটা দিবেন? তখন সে বলল, ইডিয়েট, ম্যাম আপনার নাম্বার লাগবে না, আর আমি কিন্তু কালকে খুব তাড়াতাড়ি আসবো, আপনি একটু তাড়াতাড়ি আসেন প্লিজ ম্যাম। তখন বললো, এই যাও তো তুমি এখান থেকে। আমি ঠিক আছে যাচ্ছি। তারপরে যখন ম্যাম যেতে ধরলো, আমি আবার বললাম, এই যে ম্যাম একটু হাসবেন প্লিজ। তখন ম্যাম হাতটা তুলে আমাকে একটা থাপ্পড় দেখাইলো। তখন আমিও গালে হাত দিয়ে চলে গেলাম। তারপরের দিন না অনেক সকালে উঠার কথা ছিল, কিন্তু আমার ঘুমে ভাঙতেছে না। ঘুম থেকে উঠে দেখলাম আমার বন্ধু মোটা, ওটা নাই। তারপরে ঘুম থেকে উঠে তারে খুঁজতেছি, দেখলাম যে হালার পুত হোটেলের মধ্যে যা গাছাইতেছে। তারপরে আমি বললাম যে বাহ, আমার থুইয়া থুইয়া তুই খাইতেছিস এইভাবে। তখন বললো যে আরে বন্ধু, আরে খাইছি তো অল্প একটু, তুইও বস না, খা না। তারপরে আমিও বসলাম, খুব শান্তি করে খাইলাম। তারপরে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম, ও মাই গড, 9:30 পার হয়ে গেছে, আর আমার যাওয়ার কথা ছিল 9টার সময়। তারপরে মোটারে খাওয়া দাওয়া থুইয়া মোটারে নিয়ে তাড়াতাড়ি কইরা কোচিং এ চলে গেলাম। যায়া দেখি ক্লাস শুরু হয়ে গেছে আর ম্যামও ক্লাস নিচ্ছে। তারপরে আমি গেটের বাইরে থেকে দাঁড়িয়ে বললাম, ম্যাম আসবো? তখন ম্যাম বলল, আসেন মহারাজ, আপনার তো আসার সময় হলো তাই না? এই কথা বলে সবার সামনে আমাকে অপমান করলো। তো আমি বললাম যে ম্যাম আপনার মুখে কিন্তু মহারাজ ডাকতে শুনতে আমার অনেক ভালোই লাগলো। এই কথা শুনে ম্যাম আরো ক্ষিপ্ত হলো, বললো যে ইডিয়েট, তাড়াতাড়ি যাও ক্লাসে বসো। তারপর আমি ক্লাসে গিয়ে বসলাম। ক্লাসে গিয়ে বসার পরে ম্যাম কেন জানি শুধু বোর্ডের দিকে তাকায়া ম্যাথ করাচ্ছে, আমার দিকে তাকাচ্ছেই না। তারপরে আমি হঠাৎ করে বলতাম 98.3। তখন ম্যাম আমার দিক তাকাতো, বললো কি হলো তোমার? আমি বললাম যে ম্যাম মানে আপনি যেটা লিখছেন ওটা হলো 98.3। তখন ম্যাম আর চোখে আমার দিক তাকিয়ে বলল যে হ্যাঁ গুড, বসো। এইরকম করে আমাদের দিন যেতে লাগলো, আর ম্যামও আস্তে আস্তে আমার সঙ্গে ফ্রি হতে লাগলো। তবে এরকম করে টিচার আর স্টুডেন্টের সম্পর্কটা যে ভালোবাসায় পরিণত হবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। তারপরে একদিন কি হলো জানেন? এটা হলো দ্বিতীয় পার্ট, আর তৃতীয় পার্টটা হয়তোবা লাস্ট পার্ট হবে, আর নয়তোবা আরো আপনাদেরকে সবকিছু খুলে বলবো। সো কমেন্ট করেন নেক্সট পার্ট দিব কি দিব না।